লেবুর খোসা আপনার স্বাস্থ্যের বন্ধু হয়ে উঠবে। লেবু আমাদের রান্নাঘরে বিশেষ বন্ধু। আমরা প্রায় সব পরিবার নিয়মিত লেবুর রস খাই, কিন্তু লেবুর খোসা তা সাধারণত চলে যায় ডাস্টবিনে। কিন্তু খাদ্য গবেষকরা বলছেন, লেবুর খোসা একদম ফেলে দেবেন না। প্রকৃতির কোনো উপাদানই বোধহয় উপকারিতাহীন নয়। প্রাকৃতিক সম্পদ কিছুই ফেলা যায় না। সেরকমই এক উপাদান হলো লেবুর খোসা। গরমে পাতিলেবু, গন্ধরাজ লেবু, কাগজি লেবুর ব্যবহার নানাভাবে হয় আমাদের রান্নাঘরে, কিন্তু আমরা সেগুলোর খোসা ফেলে দিই। দেখুন লেবুর খোসার কি উপকারিতা আছে। আজকের দিনে বাড়তি ওজন অনেকেরই সমস্যা। মুক্তি পেতে বহু ঘরোয়া টোটকাই তো চেষ্টা করেছেন, একবার লেবুর খোসার ভরসা রেখে দেখুন। লেবুর খোসায় থাকা পেকটিন উপাদান সাহায্য করে ওজন কমিয়ে ফেলতে। জীবাণুর জন্য মুখে গন্ধ সহ নানা ওরাল প্রবলেম দেখা দেয়। মুক্তি পেতে কাজে লাগান লেবুর খোসা। লেবুর খোসার থাকা ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড অরুচি দূর করে মুখগহ্বরের স্বাস্থ্য ভালো রাখে। লেবুর খোসায় থাকা ফ্ল্যাভোনয়েড, ভিটামিন সি, পেকটিনের মতো উপকারী উপাদান থাকার জন্য রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। ডি লেমনিন এবং ভিটামিন সি এর মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে রোগ প্রতিরোধ শক্তি মজবুত করে লেবুর খোসা। মরশুম পরিবর্তনের সময় সুস্থ থাকতে লেবুর খোসা রাখতে হবে ডায়েটে। কিভাবে ব্যবহার করবেন লেবুর খোসা? তার জন্য একাধিক উপায় আছে। লেবুর খোসা গ্রেট করে জেস্ট হিসেবে ব্যবহার করতে পারেন স্যালাড, স্যুপ, ডেজার্টে। স্বাদ ও গন্ধ দুই বাড়ে। শুকিয়ে নেওয়া লেবুর খোসা ব্লেন্ড করে তেল, মাখন, আচার, সস বা ডিপ সংরক্ষণ করে রাখার জন্য প্রিজারভেটিভ হিসেবে ব্যবহার করতে পারেন। লেবুর খোসা শুকিয়ে গুঁড়ো করে নিন, তারপর শুকনো মশলা হিসেবে ব্যবহার করুন। চেনা খাবারে আসবে নতুন স্বাদ। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।